আপনার বাবা মা মারা গেছে, গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না। যদি মা বাবার জন্য কিছু করতে চান, সবচেয়ে বড় করণীয় হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন, তাদের জন্য মাপ চান। আর তাদের পক্ষ থেকে যদি দান সদকা করতে চান, জায়েজ আছে। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, একটা কুয়া আছে, এটা দান করতে চাই। তিনি বলছেন করেন। আরেকজন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হজ করতে চাই। তিনি বলছেন করেন, করো। অতএব মা বাবার পক্ষ থেকে উমরা করা যায়, হজ করা যায়, দানও করা যায়, কিন্তু গরু জবা করে খাওয়াইতে হবে নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে, এটা ইসলামে কোথাও বলা হয় নাই। ওই যে বলছি, ফিতনার যুগে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে কোরআন আর সুন্নাহ। আমাদের রাসূল যদি এরকম কোনো কাজ করে থাকেন, আমরাও করব। তিনি যদি না করেন, করতে না বলেন, সেটা আমরা করব না। কথা কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বিষয়টা আসলে একটা আপনার একটা কমন সেন্স থাকা দরকার। আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, একজন পিতামাতা মারা গেছে বা একজন মানুষ মারা গেছে, এখানে মানুষকে খাওয়ানোর কোনো একটা যুক্তিগত নাই। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন রেখে গেছেন, বলছেন যে মৃত ব্যক্তির জন্য যা যা করণীয়, সেই করণীয়র মধ্যে যে কয়েকটা কর্মসূচি দিছেন, তো এই কর্মসূচি বাদ দিয়ে আপনি হঠাৎ করে মানুষকে খাওয়ানোর মতো যুক্তি খাড়া করেন কেন? এটা হচ্ছে প্রশ্ন। কারণ মানুষকে খাওয়ানো অবশ্যই ভালো কাজ, কিন্তু যে উপলক্ষে যাকে খাওয়াচ্ছেন, আপনি একটু বিবেককে প্রশ্ন করেন যে যে লোকগুলা আপনার এই মৃত ব্যক্তির খানাটা ইয়ে খাইতেছে, এই লোকগুলা কি মৃত ব্যক্তির খানা খাওয়ার উপযুক্ত? অবশ্যই না। আর আপনি যাকে খাওয়ানোর কথা তাকে কিন্তু খাওয়াচ্ছেন না, যদিও তাকে খাওয়াচ্ছেন কিন্তু সাথে রাখছেন আরও আপনার চেয়ে ধনী ব্যক্তি, আপনার চেয়ে সম্মানী ব্যক্তিদেরকেও। তো যারা এইসব লোক যারা এইসব খাবার খায়, এরা হচ্ছে নির্লজ্জ। আর আপনি দুনিয়ার এত কাজ থুইয়া এই খাবারের মতো সোয়াবের কাজটা আপনি কেন বেছে নিলেন? এটা নেওয়াটাই আপনার উচিত হয় নাই। আপনি দান সদকা করবেন, আপনি তাদের জন্য দোয়া করবেন, আপনি তাদের জন্যে সদগায়ে জারিয়া করবেন, অনেক কাজ আছে। আপনি হঠাৎ করে এটাত গেলেন কেন? এটাত যাওয়াতেই আপনার টাকা পয়সাটা জ্বলে গেল, সোয়াবের জায়গায় গুনাহ হইল। গরিব দুঃখী মানুষদেরকে আপনি অন্য নজরে দেখলেন, বড় লোকদেরকে আপনি অন্যভাবে আপ্যায়ন করাইলেন, এখানে মানুষের মধ্যে ভিতরে একটা দ্বন্দ্ব গেল। খাবারের মধ্যে যদি কিছু একটু মজা বেমজা হয়, এখানে আবার সমালোচনা গেল, আর অনেকে আপনার ফার্মপট্টি দিল। তো এই যে কর্মসূচি আপনি নিজে বানাইছেন, এগুলোর থেকে বেরিয়ে আসেন, দেখবেন শান্তি পাবেন। আর যারা মারা গেছেন তাদের আত্মায়ও শান্তি পাবে। আপনি তাদের জন্য দান সদকা করেন, মানুষকে সাহায্য করেন, সহযোগিতা করেন, আর্থিকভাবে করেন, হ্যাঁ, শারীরিকভাবে করেন, মানসিকভাবে করেন। এই খাওয়ানির মতো কাজটাতে যাইয়েন না, এটার থেকে ফিরে আসেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।